নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর একজন সাহাবী ছিল, নাম ছিল হযরতে জাবের। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ নবীকে দাওয়াত দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিলেন। আল্লাহর নবী তাবুকের যুদ্ধের থেকে আসলেন, সাহাবরা ক্ষুধার্ত, আল্লাহর নবী ক্ষুধার্ত অবস্থায় হযরতে জাবের রাসূলুল্লাহর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে কিছু আটা আছে, কিছু গোশত আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আমার বাড়িতে দাওয়াত। আল্লাহর নবী জাবেরকে বললেন, জাবের, আসহাবে সুফার ভিতরে কিছু সাহাবারা আছে, সকলকে জাবেরের বাড়িতে দাওয়াত। আল্লাহর নবীর সাহাবী জাবের পেরেশান হয়ে গেলেন, আমি আসলাম রাসূলকে দাওয়াত দিতে, রাসূল সকলকে দাওয়াত দিল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি যদি রাসূলের সামনে কথা বলি বেয়াদবি হয়ে যাবে, নবী কষ্ট পাবে, নবী যদি কষ্ট পেয়ে যায় আমি বরবাদ হয়ে যাব, আমি হালাক হয়ে যাব। জাবের দৌড় দিলেন, বাড়িতে এসে বলতেছেন, ও আদরের স্ত্রী, আমি রাসূলকে দাওয়াত দিতে গেলাম, আমি রাসূলকে দাওয়াত দিতে গেলাম, রাসূল সমস্ত সাহাবীদেরকে দাওয়াত দিয়ে দিলেন। ও আমার স্ত্রী, কি করা যায়? স্ত্রী বুদ্ধিমতী ছিল, স্ত্রী বলতেছে, আমার এবং আপনার জ্ঞান যেটা, এটা মানা ফরজ নয়, কিন্তু রাসূল যেটা বলছেন সেটা আমার আপনার জন্য পালন করা ওয়াজিব। এদিক থেকে রুটি তৈয়ার হতে লাগছে, গোশতগুলো ভুনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন জাবেরের বাড়িতে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রান্না করলেন। রাসূল বলতেছেন, হে জাবের, কি পাকাইছো, সামনে নিয়ে আসো, পেশ করো। আল্লাহর নবীর সামনে রুটি নিয়ে আসলেন, ভুনা গোশতগুলো নিয়ে আসলেন। ওই ভুনা গোশতগুলো যখন নিয়ে আসলেন, রাসূলুল্লাহ মুখের থেকে থুতু মুবারকগুলো ওই দুইটা পাতিলের ভিতরে দিলেন। জাবেরকে বললেন, জাবের, আমি সাহাবীদেরকে মেহমানদারি করাবো। সমস্ত 1000 সাহাবীদেরকে মেহমানদারি করাইলেন। মেহমানদারি করাইয়াই শেষ হয় নাই, আল্লাহর নবী খাইতে বাকি রইল। জাবের চিন্তা করলো, খানা পাকাইলাম তিনজনের, 1000 লোক খাওয়া শেষ, এখন দেখি পাতিলের ভিতরে কিছু আছে নাকি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পাতিলটা খুললেন, দেখলেন খানা আগের মতোই যতটুক পাক করছি ততটুক পরিমাণ খানা আছে। আল্লাহু আকবার।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, রাসূলের থুতু ছিল বরকত, রাসূলের ঘাম মুবারক ছিল বরকত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির সময় এইরকম ভাবে আল্লাহ নবীর থুতু মুবারক নেওয়ার জন্য সাহাবারা খোঁজ পেতে থাকতেন। ও যুবক, আমার সময় অল্প, আমি সামনের দিকে বাড়াবো না, 2-4 মিনিটে শেষ করে দেব। গভীর মনোযোগ দিন। রাসূলুল্লাহ আমাদের জন্য আদর্শ, রাসূলুল্লাহর আদর্শকে যদি গ্রহণ করা যায় আমি আপনি দামি হয়ে যাব। হলকে বাসাদ আমেল সল্লু মদাম, হলকে বাসাদ আমেল সল্লু মদাম, আতশে দোজখ শাওয়াদ বরওয়ায়ে হারাম। নবীর প্রেমে নিজেকে রঙিন করতে হবে। ও যুবক, পবিত্র রবিউল আউয়াল মাস চলে যাচ্ছে। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন জানো? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর আগে বাংলাদেশ থেকে পশ্চিম দিকে 4500 কিলোমিটার দূরে আদম নবীর থেকে প্রায়, আদম নবীর জন্মের থেকে প্রায় 9313 বছর পর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের প্রায় 6135 বছর পর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের প্রায় 3500 বছর পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের প্রায় 2003 বছর পর হযরত ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের প্রায় 570 মতান্তরে 71 বছর পর আসহাবে কাহাফের ঘটনার প্রায় 70 বছর পর আসহাবে ফিলের প্রায় 70 দিন পর আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কা নগরীতে আব্দুল্লাহর ঘরে মা আমিনার উদরে 12 রবিউল আউয়াল সোমবারের দিন জন্মগ্রহণ করেন। আল্লাহু আকবার। অযুবক, আজ নবীরে চিনলাম না, নবীর জন্য আসমান হইল, নবীর জন্য জমিন হইল, এই নবীর জন্য আমরা শ্রেষ্ঠ উম্মত হইলাম। আজ নবীরে চিনলাম না।
মাগার মোল্লার মাধ্যমে মিলাদ পড়লাম, কিন্তু সিন্নি খাইলাম, মোল্লারে চিনলাম না। কেমন হয়ে গেল? আজ নবীর প্রেমের আশেক হয়েছি, রবিউল আউয়াল পাইলে নবীর আশেক, আর সারা বছর নবীকে কোনো খোঁজ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। প্রকৃতপক্ষে তুমি মুমিন হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি নবীকে ভালো না বাসবা। তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার আত্মীয় স্বজন সকল থেকে নবীকে বেশি মহাব্বত করতে হবে। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1450 বছর আগে দুনিয়ায় আগমন করেন। আমাদের নবী যখন মা আমেনার উদরে আসলেন, গর্ভে আসলেন, মা আমেনা যখন কুয়ার ধারে পানি আনতে যাইতেন, পানি নিচ থেকে উপরে উঠা যাইত। আরবের মহিলারা চিন্তা করত, এ মা আমেনা, তুমি যখন কুয়ার ধারে যাও পানি অটোমেটিক উপরে চলে আসে, এ আমেনা তুমি কি লাগাইছো, কি সুগন্ধি লাগাইলা, তুমি যেদিক দিয়ে যাও মিশকে আম্বারের ঘ্রাণ ছুটতে থাকে। আল্লাহর নবী 12 রবিউল আউয়াল যেদিন দুনিয়ায় আগমন করবেন, আল্লাহ তাআলা চারজন ধাত্রীকে আগমন করাইলেন। জান্নাত থেকে চারজন ধাত্রীকে আগমন করাইলেন। একজনের নাম আসিয়া, একজনের নাম বিবি রহিমা, ঈসা নবীর মা মরিয়ম কেউ ধাত্রী হিসেবে আইলেন। আমার নবী যখন দুনিয়ায় আগমন করলেন, মা আমেনার একটু ব্যথাও হয় নাই, এক ফোঁটা রক্ত বের হয় নাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন দুনিয়ায় আগমন করলেন, খতনা অবস্থায় দুনিয়ায় আগমন করলেন, আমাদের নবী একটু কান্না করছে। রাতের ওই ভোরের চাঁদ উঁকি মারতেছে, নবীর হাতটাই দিকে গেলে চাঁদটাও নবীর হাতের সাথে নাড়াচাড়া করে। হাদিসের ভিতরে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ছোট্ট ছিলেন, আপনি যখন ছোট্ট বালক, আপনার ঘরে আমি গেলাম, দেখলাম চাঁদটা এদিকে ধলে, চাঁদ আবার এদিকে ধলে, কি জন্য? আমি একটু খেয়াল করলাম। ও ভাতিজা মুহাম্মদ, তুমি যখন হাতখানা এদিকে নাড়াইলা চাঁদটা এদিকে বাঁকা হয়, আবার যখন তুমি এদিকে হাতটা নাড়াইলা চাঁদটা আবার এদিকে বাঁকা হয়। ও মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন এই দুনিয়ায় আগমন করলেন, আল্লাহ তাআলা আগেই নাম রেখে দেন মুহাম্মদ। আসমানে আমাদের নবীর নাম হলো আহমদ, দুনিয়ায় নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। বন্ধু আমার, গভীর মনোযোগ দেন। আমাদের নবী কেমন ছিল, আমাদের নবীর সাহাবারা কেমন ছিল। আমাদের নবী এমন সময় দুনিয়া আগমন করলেন, জন্মের আগেই বাবা চলে গেল, জন্মের 6 বছর পরে মা দুনিয়ার থেকে চলে গেল, চাচার কাছে দাদার কাছে লালিত পালিত হতে লাগলেন। আমাদের নবীর দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে চলে গেল, চাচা আবু তালেবের কাছে আমাদের নবী লালিত পালিত হইতে লাগেন। লম্বা কাহিনী, ওই দিকে যাব না। একদিন আল্লাহর নবী চাচা আবু তালেবের সাথে সিরিয়ার দিকে রওনা হয়ে গেলেন। সিরিয়ার দিকে যখন রওনা হয়ে গেলেন, ওই কাফেলাটা একটা জায়গায় থামলো, তাঁবু গাড়ল। ওই এলাকার ভিতরে একজন রাহেব ছিল। রাহেব বলা হয় ইহুদি আলেমদেরকে। ওই রাহেব আবু তালেবকে বলল, আবু তালেব, তোমাদের এই কাফেলায় কয়জন আসছে? 70 জন। এই 70 জনের ভিতরে একজন লোক আছে, নাম হবে মুহাম্মদ। রাহেব আবু তালেবকে বলল, আবু তালেব, তোমার ভাতিজার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি একে সামনের দিকে নিও না, তুমি যদি একে নিয়ে যাও ওই কাফের ইহুদিরা দেখলে একে কি করে দেবে, হত্যা করে ফেলবে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনের দিকে আর নিলেন না, ওখান থেকে মক্কায় ফেরত আসলো। লম্বা কাহিনী। আল্লাহর নবী যখন আসলেন মক্কার ভিতরে বনু তামিম কুরাইশের ভিতরে একটা ঝগড়া লেগে গেল।
মক্কার ভিতরে
সেইটার নাম আল্লাহর নবী শান্তি মিশন প্রতিষ্ঠা করলেন।
সেইটার নাম আল্লাহর নবী শান্তি মিশন প্রতিষ্ঠা করলেন।
সেই শান্তি মিশনের নাম হলো হিলফুল ফুজুল যুব সংগঠন।
সেই শান্তি মিশনের নাম হলো হিলফুল ফুজুল যুব সংগঠন।
চিল্লায় বলি আল্লাহু আকবার।
চিল্লায় বলে আল্লাহু আকবার।
হিলফুল ফুজুল যুব সংগঠন।
হিলফুল ফুজুল যুব সংগঠন।
আজ মুসলমানরা, যুবকরা মোবাইল নিয়ে আড্ডা দাও না, না, মোবাইল নিয়ে আর আড্ডা দিও না।
মুসলমানরা, যুবকরা মোবাইল নিয়ে আড্ডা দাও, না না, মোবাইল নিয়ে আড্ডা দিও না।
আল্লাহর নবী সমাজকে সংস্কার করেছেন, সমাজ নয়, যে সময় আসছিলেন রাষ্ট্রকে সংস্কার করেছেন, সব কিছু সংস্কার করলেন।
আল্লাহর নবী সমাজকে সংস্কার করেছেন, সমাজ নয়, যে সময় আসছিলেন রাষ্ট্রকে সংস্কার করেছেন, সব কিছু সংস্কার করলেন।
আমাদের নবী কি দিয়ে?
আমাদের কি দিয়ে?
কোরআন মাজিদ।
কোরআন মাজিদ।
অতএব নবী মুহাম্মাদের আদর্শ থেকে শিক্ষা নাও।
অতএব মুহাম্মাদের আদর্শ থেকে শিক্ষা নাও।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মুজিজা বড়।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মুজিজা বড়।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহর একজন সাহাবী ছিল, নাম ছিল হযরতে জাবের।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহর একজন সাহাবী ছিল, নাম ছিল
হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ নবীকে দাওয়াত দিলেন।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর নবীকে দাওয়াত দিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিলেন।
আল্লাহর নবী তাবুকের যুদ্ধের থেকে আসলেন, সাহাবরা ক্ষুধার্ত, আল্লাহর নবী ক্ষুধার্ত অবস্থায় হযরতে জাবের রাসূলুল্লাহর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে কিছু আটা আছে, কিছু গোশত আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আমার বাড়িতে দাওয়াত।
আল্লাহর নবী তাবুকের যুদ্ধ থেকে আসলেন, সাহাবারা ক্ষুধার্ত, আল্লাহর নবী ক্ষুধার্ত অবস্থায় হযরত জাবের রাসূলুল্লাহর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আটা আছে, গোশত আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে দাওয়াত।
আল্লাহর নবী জাবেরকে বললেন, জাবের, আসহাবে সুফার ভিতরে কিছু সাহাবারা আছে, সকলকে জাবেরের বাড়িতে দাওয়াত।
আল্লাহর নবী জাবেরকে বললেন, জাবের, আসহাবে সুফফার ভিতরে কিছু সাহাবারা আছে, সকলকে জাবেরের বাড়িতে দাওয়াত।
আল্লাহর নবীর সাহাবী জাবের পেরেশান হয়ে গেলেন, আমি আসলাম রাসূলকে দাওয়াত দিতে।
আল্লাহর নবীর সাহাবী জাবের হয়ে গেলেন। আমি আসলাম রাসূলকে দাওয়াত
রাসূলকে দাওয়াত দিতে রাসূল সকলকে দাওয়াত দিল।
দিতে, রাসূল সকলকে দাওয়াত দিল।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি যদি রাসূলের সামনে কথা বলি বেয়াদবি হয়ে যাবে, নবী কষ্ট পাবে, নবী যদি কষ্ট পেয়ে যায় আমি বরবাদ হয়ে যাব, আমি হালাক হয়ে যাব।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি যদি রাসূলের সামনে কথা বলি হয়ে যাবে, নবী কষ্ট পাবে, নবী যদি কষ্ট পেয়ে যায় হয়ে যাব, হালাক হয়ে যাব।
জাবের দৌড় দিলেন, বাড়িতে এসে বলতেছেন, ও আদরের স্ত্রী, আমি রাসূলকে দাওয়াত দিতে গেলাম, আমি রাসূলকে দাওয়াত দিতে গেলাম, রাসূল সমস্ত সাহাবীদেরকে দাওয়াত দিয়ে দিলেন।
জাবের দৌড় দিলেন, বাড়িতে এসে বলতেছেন, ও আদরের স্ত্রী, আমি রাসূলকে দাওয়াত দিতে গেলাম, আমি রাসূলকে দাওয়াত দিতে গেলাম, রাসূল সমস্ত সাহাবীদেরকে দাওয়াত দিয়ে দিলেন।
ও আমার স্ত্রী, কি করা যায়?
আমার স্ত্রী, কি করা যায়?
স্ত্রী বুদ্ধিমতী ছিল, স্ত্রী বলতেছে, আমার এবং আপনার জ্ঞান যেটা, এটা মানা ফরজ নয়, কিন্তু রাসূল যেটা বলছেন সেটা আমার আপনার জন্য পালন করা ওয়াজিব।
স্ত্রী ছিল, আমার এবং আপনার জ্ঞান যেটা, এটা মানা ফরজ নয়, কিন্তু রাসূল যেটা বলেছেন সেটা আমার আপনার জন্য পালন করা ওয়াজিব।
এদিক থেকে রুটি তৈয়ার হতে লাগছে, গোশতগুলো ভুনা।
এদিক থেকে রুটি তৈরি হতে লাগছে, গোশতগুলো ভুনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন জাবেরের বাড়িতে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন জাবেরের বাড়িতে।
হযরতে জাবের তাআলা আনহু, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রান্না করলেন।
হযরতে জাবের
রাসূল বলতেছেন, হে জাবের, কি পাকাইছো, সামনে নিয়ে আসো, পেশ করো। আল্লাহর নবীর সামনে রুটি নিয়ে আসলেন, ভুনা গোশতগুলো নিয়ে আসলেন। ওই ভুনা গোশতগুলো যখন নিয়ে আসলেন, রাসূলুল্লাহ মুখের থেকে থুতু মুবারকগুলো ওই দুইটা পাতিলের ভিতরে দিলেন। জাবেরকে বললেন, জাবের, আমি সাহাবীদেরকে মেহমানদারি করাবো। সমস্ত 1000 সাহাবীদেরকে মেহমানদারি করাইলেন। মেহমানদারি করাইয়াই শেষ হয় নাই, আল্লাহর নবী খাইতে বাকি রইল। জাবের চিন্তা করলো, খানা পাকাইলাম তিনজনের, 1000 লোক খাওয়া শেষ, এখন দেখি পাতিলের ভিতরে কিছু আছে নাকি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পাতিলটা খুললেন, দেখলেন খানা আগের মতোই যতটুক পাক করছি ততটুক পরিমাণ খানা আছে। আল্লাহু আকবার। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, রাসূলের থুতু ছিল বরকত, রাসূলের ঘাম মুবারক ছিল বরকত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির সময় এইরকম ভাবে আল্লাহ নবীর থুতু মুবারক নেওয়ার জন্য সাহাবারা খোঁজ পেতে থাকতেন। ও যুবক, আমার সময় অল্প, আমি সামনের দিকে বাড়াবো না, 2-4 মিনিটে শেষ করে দেব। গভীর মনোযোগ দিন। রাসূলুল্লাহ আমাদের জন্য আদর্শ, রাসূলুল্লাহর আদর্শকে যদি গ্রহণ করা যায় আমি আপনি দামি হয়ে যাব। হলকে বাসাদ আমেল সল্লু মাদাম আতশে দোজখ শাওয়াদ আবরওয়াই হারাম নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাশ বহর কারে কে বাশি বা খুদা বাশ। অতএব আমি আপনি নবীজির পাগল হইতে হবে। 12 রবিউল আউয়াল নয়, নবীজির পাগল যদি হইতে হয় মাথার থেকে নিয়ে পা পর্যন্ত নবীর সুন্নতকে ভালোবাসতে হবে। আমার আল্লাহ সূরাত আলে ইমরান জানিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি জানিয়ে দেন, আপনার উম্মতকে জানিয়ে দেন, আপনার উম্মত যদি আমাকে ভালোবাসতে চায় তাহলে কি করতে হবে? প্রথমত আপনাকে মহব্বত করতে হবে, আপনার সুন্নতের রং ধরতে হবে, মডেল ধরতে হবে। যদি আপনাকে ভালোবাসতে পারে তাহলে আমাকে ভালোবাসা হয়ে যাবে। সেই জন্য নবীকে ভালোবাসি, নবীর আদর্শকে জীবনে ফিট করি। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর আদর্শ মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করুন। চিল্লা বলি আমিন।